আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানার আজকে আমাদের ইফতার মাহফিল খুব বড় ধরনের অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আগামী 26শে রমজান। এটার প্রাথমিক আমাদের গুরুত্বপূর্ণ জরুরি বৈঠক ছিল। আমাদের মুফতি আল্লামা সৈয়দ ফয়জুল করিম সাহেব শায়খে চরমোনাই তিনি প্রধান অতিথি হিসেবে ছিলেন। বিশেষ করে আজকে চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানার ইসলামী আন্দোলনের নব নির্বাচিত কমিটি যে গঠিত হয়েছে, এটা শপথ অনুষ্ঠান হয়েছে। এটা শপথ পড়িয়েছেন নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি আল্লামা সৈয়দ ফয়জুল করিম সাহেব শায়েখের চরমোনাই, দামাত ফুয়ুজুহু ওয়া কাসুরাত খিদমতুল ইসলামিয়াতু ফিল আলামে। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আলহাজ মাওলানা সৈয়দ নাসির আহমদ কাউসার, সহসভাপতি মাস্টার মোহাম্মদ আব্দুল হামিদ মজুমদার, সহসভাপতি খন্দকার মোহাম্মদ খলিলুর রহমান শানু, সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম হোসেন আকবর, সেক্রেটারি খন্দকার মাহবুব ইসলাম জুয়েল, জয়েন্ট সেক্রেটারি মাওলানা মোহাম্মদ হাসান রুহাইমি, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল রাজ্জাক রাজু, প্রচার ও ব্যবহার বিষয়ক সম্পাদক মোহাম্মদ সবুজ তালুকদার, দপ্তর সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ হাওলাদার, অর্থ প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হেমায়তুদ্দিন শিকদার, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম। শহীদ সাহেব আসছে?
লাব্বাইক কর, লাব্বাইক।
ওই শহীদ সাহেব আসছে? মোহাম্মদ শহীদ সাহেব।
শহীদ সাহেব আয় নাই।
হ্যাঁ স্যার, বলে। ছাত্র যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন হাওলাদার।
লাব্বাইক বলেন।
কামাল, লাব্বাইক বলো।
লাব্বাইক বলো।
হ্যাঁ। না, আমাদের এই কোন কামাল হোসেন হাওলাদার, ওই কামাল। শিক্ষা ও সাংস্কৃতিক বিষয় সম্পাদক সৈয়দ শীষ মোহাম্মদ মামুন। লাব্বাইক তো।
লাব্বাইক।
আলহামদুলিল্লাহ।
জোরে লাব্বাইক।
আলহামদুলিল্লাহ বললে লাব্বাইক দিল। আইন ও মানবাধিকার বিষয় সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন জুয়েল মেম্বার। জুয়েল মেম্বার আইছে? বলা হয় নাই তাকে। কৃষক শ্রম বিষয় সম্পাদক ডাক্তার মোহাম্মদ শাহজাহান হাওলাদার। ডাক্তার সাহেব আছে? মাশাআল্লাহ। মহিলা ও পারিবারিক কল্যাণ সম্পাদক মোহাম্মদ আবু হানিফ হাওলাদার। ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক খন্দকার মোহাম্মদ রুহুল আমিন মুখরানগর সাহেব। মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফরিদ আলম শিকদার। এই ফরিদ আলম শিকদার কই, আসে নাই? তাই দাওয়াত দেওয়া হয় নাই? সংখ্যালঘু বিষয়ক সম্পাদক বাবু বিপ্লব দুলাল দাস আইছে?
আইলো তো মসজিদে ঢুকতে পারবো না।
পলাশ হোসেন মুন্সি, পলাশ আইছে?
উনি রাস্তায় থাকে না, আব্দুল মেম্বার। সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম হাওলাদার।
জোরে জোরে আওয়াজ দিয়ে কইবেন মুজাহিদ।
সহপ্রচার দাওয়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম।
মাশাআল্লাহ, এই যে সাউন্ড হইতে আছে।
সহদপ্তর বিষয়ক সম্পাদক মোহাম্মদ জামাল শিকদার। জামাল শিকদার, তালুকদার, জামাল শিকদার।
জামাল শিকদার আসে নাই?
সহ প্রসার সম্পাদক মোহাম্মদ আব্দুল সালাম মেম্বার, আব্দুল সালাম।
আইছে আইছে।
সহ প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ নুর ইসলাম হাওলাদার। আলহামদুলিল্লাহ। সদস্য মোহাম্মদ আব্দুর রশিদ ফকির। সদস্য মোহাম্মদ কবির হোসেন মেম্বার। সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাচ্চু খান। সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম আকবর। সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাক হাওলাদার। সদস্য মোহাম্মদ কামাল হোসেন হাওলাদার মেম্বার। সদস্য মোহাম্মদ ফরিদ আলম মুন্সি। সদস্য আলহাজ মোহাম্মদ মঞ্জুর কাদের শানু, শানু ভাই। সদস্য গাজী মোহাম্মদ মামুন সাবেক মেম্বার। সদস্য আমাদের মেম্বার না, আওয়ামী লীগ কি দায়িত্বে ছিলেন জানি?
সাবেক আওয়ামী লীগের নেতা।
ইউনিয়নের ওই ওয়ার্ডের সাবেক আওয়ামী লীগের সহসভাপতি ছিল, এখন আমাদের ইসলামী আন্দোলন মেম্বার। সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম জুয়েল খান, সাইফুল ইসলাম জুয়েল খান।
এই তো আছে।
সদস্য মোহাম্মদ আব্দুল করিম খান, আব্দুল করিম।
আচ্ছা আচ্ছা, 5 নম্বর।
সদস্য ফজলুল হক শানু, ফজলুল হক শানু। আমাকে শানু ভাই।
সাউন্ড দেয় না কে?
সিদ্দিকুর রহমান খান সাবেক মেম্বার কে?